আমরা এখন যাচ্ছি চারটার সময় পুজো দেখতে, প্যান্ডেল দেখতে, আমি আর শম্পা।
কোথায় প্যান্ডেল হয়েছে? কোথাও প্যান্ডেল হয়নি। চল
প্যান্ডেল তো হয়নি, কিন্তু তাও আমরা যাচ্ছি। সবাই বাড়ি চলে গেছে, এখন আমরা সেজে গুজে বেরিয়েছি।
এই
আমাদেরকে দেখে এখন কিন্তু অনেকেই ভাববে যে এরা এক্ষুনি বেরালো, কিন্তু আমরা এমন আটভঙ্গি করব যেন আমরা এখন বেরাইনি। আমরা তো বেরিয়েছি সকাল থেকে, সারা দিন তো সাইকেলে ঘুরতে ঘুরতে এখন যাচ্ছি একটু ঘুরতে এইখানে, নাহলে অনেক দূরে দূরে ঘুরতে গেছি, মানে বলতেই পারেন আপনারা অনেক দূরে আমরা ঘুরে এসেছি।
সামনে।
আমরা এখন এই যে রাস্তায় যাচ্ছি এই রোদ্দুরে, এখন কিন্তু চারটা বেজে গেছে। আর আমরা এখন এই মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, সুন্দর একটা মাঠ আপনাদেরকে দেখাচ্ছি।
হাই হাই, আরে সব ভয় তোর।
যা বাপু সাবধান, না কিছু করবি
আয়, তুমি ভয় দেখিয়ে দিচ্ছ, বলছো বা হা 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 হা, হাই কেন
করবি তোর বাপ কিছু করবি।
তুই ভয় দৌড়া, হ্যাঁ তুইও দৌড়া।
এরকম গুতা দিবে তো উড়ে ঠিক এরকমই, সেইখান থেকে আমার ভয় হয়েছে, এই রিলস গুলোর জন্য সব ভয়। আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণা মন্দির। তারপরে
অন্নপূর্ণা মন্দির, তারপরে
এই যে রিয়া, আমি, শম্পা, আর পেছনে মৌরেখা আছে, দিদি আছে।
হে বলছে আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণা মন্দির, তারপরে তারপরে আমি কোনো ডায়লগ দেইনি।
আমাদের ফেভারিট জায়গা, কোথাও আড্ডা মারার জায়গা না পেলে আমরা একটাই জায়গা যাই, যেটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। আমরা সবাই চলে যাচ্ছি। আমরা দুজন শাড়ি পরেছি, বাকি
মৌরেখার আমার দিদি পিছনে আছে, সরি আমার দিদি না, ডায়লগ আমি বলে দিয়েছি।
হ্যাঁ পরেছে রিয়া। সাজলো না, এত সাজতে বললাম।
রিয়া সাজ রিয়া সাজলে আমাদেরকে আর সেই জন্য সাজেনি,
হ্যাঁ সত্যি সুন্দরীরা সাজলে আমাদেরকেই সুন্দরী লাগবে না, তাই সাজেনি।
সেই জন্য সে সাজেনি। হ্যাঁ সেই সেইটা ভেবেই সে সাজেনি।
রিয়া সাজেনি, আমরা সেজেছি ওই জন্য।
দেখ
হ্যাঁ
উঠছে না, চুপ কর।
শম্পা টাকা। হুম, পেছনটা সুন্দর লাগছে শম্পা তোর।
পেছনের মাথাটা, সরি মাথার পেছনটা, পেছনের মাথা না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর লাগছে, সুন্দর, খুব সুন্দর।
মেহেন্দি পরিস নি হাতে, এটা কিটে করেও কিছু লাভ নেই
অসুন্দর অসুন্দর হাত হাত নাকি সুন্দর সুন্দর।
না। মেহেন্দি
এই দে, এই আংটিটা খুল, আংটিটা খুল, খুল।
এটা কেন?
হ্যাঁ দে পর তুই।
আরে এটা আমাকে হবে
তুই এরকম আংটি আমাকে কবে বানিয়ে দিবি বল?
মা, কে বানিয়ে দেবে মানে?
বলেছি বলেছি।
হাঁসগুলা হাঁসগুলাকে দেখ, আরে হাঁসগুলাকে দেখ।
হুম
এ চুমকি, এটা স্বর্ণ রূপ হিরেন না তো?
হুম হ্যাঁ এটা তো ডায়মন্ড, পাগল।
বলে
এই তাড়াতাড়ি আয় তোরা, তোরা এত লেট করলে আমার মনে হচ্ছে আর মন্দির পৌঁছানো হবে না রে। এই তাড়াতাড়ি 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 ছবি তুলে নে, ঝটপট ঝটপট। ও হো হো হো, আমরা কি সেজেছি? শম্পাই তো সেজেছে আজকে।
রিয়াকে ফোনটা দে, আমার জন্য রিয়াকে ফোনটা দে।
হ্যাঁ এরকম ফুল এটা এখানে,
ভালো হয়
এখানে এরকম সুন্দর করে ফুলগুলো, এখানে এরকম পাঁচিলে লাগিয়েছে না, এই জন্য সুন্দর।
যে শ্যাওলা করলে পর না গাছটা ভালো।
আমরা সবাই যাচ্ছি কোথায়?
তারপরে লোক কারো ঘরে যেরকম গোল গেট হয়, অন্নপূর্ণা।
মন্দির
ওই হাই
বাই করে দিচ্ছি।
হাই, ছবিতে কেমন আছে রে চুমকি?
মন্দিরে পৌঁছে গেছি, কিছু খারাপ লাগছে না, চুপ কর। এই যে
ভাই বললো তোর।
পৌঁছে গেছি আমরা মন্দিরে, মন্দিরে পৌঁছে গেছি। আর এখানে এই যে হ্যাঁ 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 আমরা মন্দিরে পৌঁছে গেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দর লাগছে। এখানে চলছে ফটোশুট, ফটোশুট চলছে। আর এখানে সবাই বসে আছে মন্দিরে, সবাই অনেকে ভর্তি মন্দিরে। ফটো তোলা শেষ হচ্ছে না, কত ফটো তুলবো আর ভালো লাগছে না। এবারে বাড়ি যাব, বাড়ি যাব। চলুন টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
তবে বারবার ফোন পেটা
এত রাত হয়ে গেছে, রাত না সন্ধে হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। মৌরেখা খিচুড়ি নিয়ে আসছে আমাদের জন্যে প্যাকিং করে, কারণ আমরা খাবো না বললাম, আর পেট ভর্তি আছে।
না, আমি দেখছি লাইট আসছে কি।